রাতের বেলার লালবাগ কেল্লা। লালবাগ কেল্লার উচ্চতা বিল্ডিং এর উপরে দাঁড়িয়ে আমি অনেকটা রিস্ক নিয়ে ভিডিওটা করতেছি। পুরোটা ক্যামেরায় আনার চেষ্টা করব। লালবাগ কেল্লা দেখি কতটুকু আনতে পারি। অবশ্যই ভিডিওটা দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। রাতের অন্ধকারে লালবাগ কেল্লাটা খুবই সুন্দর লাগে দেখতে এবং বাড়ির ছাদ থেকে তাকিয়ে দেখলে অনেকটাই সুন্দর লাগে। চারপাশ অনেক উচ্চতা উচ্চতা বিল্ডিং দেখা যাচ্ছে, অনেকটাই সুন্দর লাগতেছে। লালবাগ কেল্লাটা আরো বেশি সুন্দর লাগে দূর থেকে, পুরোটাই ক্লিয়ার লাগতেছে এখান থেকে। ওই যে দেখা যাচ্ছে লালবাগ কেল্লার মসজিদ, এই যে ঝুম করে দেখাচ্ছি। এই যে দেখা যাচ্ছে মেইন গেট দেখা যাচ্ছে লালবাগ কেল্লার, যেখান থেকে মানুষরা টিকিট নিয়ে ঢোকে। এক যে বরাবর দেখা যাচ্ছে, এটাই হলো মেইন গেট। এই যে একটু ঝুম করে দেখাচ্ছি, এই যে এটা এটা এটাই লালবাগ কেল্লার মেইন গেট। অনেকটাই সুন্দর লাগতেছে। আমি এখানে না উঠলে বুঝতেই পারতাম না যে লালবাগ কেল্লাটা ছাদ থেকে কতটা সুন্দর লাগে, না উঠলে বুঝতে পারতাম না। অবশ্যই উঠে ভালো লাগলো। লালবাগ কেল্লার পুরাটা পুরা কেল্লাটাকে ঝুম করে নিজের ফোনের মাধ্যমে দেখতে পারলাম আর আপনাদেরকেও দেখাইতে পারলাম। এটাই অনেকটা ভালো লাগলো। অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। রাতের বেলা অনেকটা সুন্দর লাগে পুরান ঢাকা লালবাগ কেল্লার এলাকা, পুরান ঢাকা।
পুরান ঢাকা লালবাগ কেল্লায় যারা আসেননি অবশ্যই এসে ঘুরে যাবেন, অবশ্যই ভালো লাগবে।